সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করছি। সুস্বাস্থ্যের জন্য যা কিছু আমাদের প্রয়োজন, যে সতর্কতা প্রয়োজন, যে ব্যবস্থা গ্রহণ প্রয়োজন, সেটি নিয়ে আপনাদের সামনে কথা বলছি। আমাদের চিকিৎসা এবং ভুল চিকিৎসা যেটি হয়, এটার কারণে আমরা যে কত ক্ষতিগ্রস্ত হই, আমরা আমাদের জীবন হারাই, আমাদের অর্থ সম্পদ হারাই, এটি নিয়ে আমরা কথা বলেছি এর আগের প্রথম পর্বগুলোতে। এখন আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে বলতে চাই, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস এবং আমরা কি খাচ্ছি। খাদ্যের মধ্যে আমরা যে পরিমাণ বিষ গ্রহণ করছি, আল্লাহ পাকের যে নিয়ামতগুলো খাদ্যের মধ্যে আছে, সেই নিয়ামতগুলোকে আমাদের বাংলাদেশিরা, আমাদের বাংলাদেশের বাইরে এই জিনিসগুলো দেখা যায় না, কিন্তু বাংলাদেশিরা সেই খাদ্যগুলোকে কেন যেন বিষাক্ত করে খাই আমরা এবং খাওয়াতে ভালোবাসি, নিজেও খাই, আরেকজনকে খাওয়াচ্ছি আমরা। অর্থাৎ আপনি ফল বিক্রেতা, আপনি ফলের মধ্যে বিষ প্রয়োগ করছেন, সেটাকে প্রিজারভেটিভ বেশি দিয়ে সেটাকে মানে বেশি দিন রেখে বিক্রি করার জন্য। আরেকজন চাল বিক্রেতা, একজন ডাল বিক্রেতা, একজন মাছ বিক্রেতা, মুরগি বিক্রেতা, শাকসবজি বিক্রেতা, সেও কিন্তু একই পদ্ধতিতে আপনাকে খাওয়াচ্ছে। অর্থাৎ আমরা বিষ খেতে পছন্দ করছি, বিষ খাওয়াতে পছন্দ করছি, কিন্তু কেন? এই বিষক্রিয়ার ফলে কিন্তু আমরা প্রতি বছর আমাদের যে বিশ কোটি মানুষের মধ্যে কোটি কোটি মানুষ অসুস্থ হয়ে যায়। আমরা আমাদের লিভারের সমস্যা হয়, আমাদের কিডনির সমস্যা হয়, আমাদের এই পরিপাকতন্ত্রের সমস্যা হয়, আমাদের ফুসফুসের সমস্যা হয়, হৃদরোগ হয়, আমাদের মুখের ঘা গলগণ্ড হয়, নানা রকম সমস্যা সৃষ্টি হয়। তাহলে আমাদের খাদ্যাভ্যাসটা আমরাই যদি নিয়ন্ত্রণ করতে পারি, এই সমস্যাগুলো থেকে, এই রোগ ব্যাধি থেকে আমরা মুক্ত থাকতে পারি। সেটার জন্য কি দরকার? আমাদের যে খাদ্যগুলো আমরা বাজার থেকে কিনে খাই, সে খাবারগুলোকে এনে আমরা সবার কাছে অনুরোধ করব যে আপনারা অতিমাত্রায় প্রিজারভেটিভ বা সংরক্ষণের যে কেমিক্যালগুলো দিতে হয় সেগুলো দিবেন না দয়া করে। কারণ আপনি যার যেটা দিয়ে খাওয়ার খাওয়াচ্ছেন লাভবান হওয়ার আশায়, আপনি কিন্তু কোনো না কোনোভাবে পরোক্ষভাবে আপনিও ওই আরেকজন যা দিচ্ছে সেটা আপনি গ্রহণ করছেন, খাচ্ছেন। আপনি যা বিক্রি করেন সেটা একজন খেয়ে অসুস্থ হচ্ছে, আবার আরেকজন যা বিক্রি করে সেটাকে আপনি অসুস্থ হচ্ছেন, আপনার সন্তানরা অসুস্থ হচ্ছে। তাহলে আমরা কেন এই বিষ প্রয়োগের মানে একটা প্রতিযোগিতার মধ্যে কেন নেমেছি আমরা? কেন আত্ম ধ্বংসের লীলায় আমরা মেতে উঠেছি বলেন? এটা তো উচিত না। পৃথিবীর কোনো জাতি এই কাজটি করছে না। আপনি বাংলাদেশের বাইরে যান, পেটের পীড়া থাকবেই না। আমাদের পানিতে দূষিত পানি আমরা পান করছি, আমাদের খাদ্য দূষিত, আমাদের মানে বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে আমরা এটাকে দূষিত করে ফেলি। দয়া করে আপনারা সবাইকে অনুরোধ করছি, আপনারা এটা থেকে বেরিয়ে আসুন। আপনারাও সচেতন করুন সবাইকে, আপনারা নিজেরাও এ থেকে সরে আসুন। আপনারা যে খাদ্যগুলো খাবেন চেষ্টা করবেন হাইজেনিক ফুডগুলো খাওয়ার চেষ্টা করবেন, যে খাবারগুলোতে ফরমালিন বা এই প্রিজারভেটিভ খুব কম দেওয়া হয় বা দেওয়া হয় না, সেইগুলো বাজার থেকে কিনতে।
আবার যদি কিনতেই হয় একান্ত বাধ্য হয়ে, তো সেগুলো বাড়িতে এনে এই বিষমুক্ত করার যে কৌশলগুলো আছে, যে বিষয়গুলো আমাদেরকে জানানো হয়েছে, যেমন পানির সাথে আপনি যদি একটু ভিনেগার মিশিয়ে সেই ফলগুলো ভিজিয়ে রাখুন, অথবা সবজি এগুলোকে ভিজিয়ে রাখলেন একটু, অথবা লেবু পানির সাথে ভিজিয়ে রাখলেন, অথবা লবণ পানির সাথে ভিজিয়ে রেখে তার থেকে কিছুক্ষণ আধা ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট পরে যদি সেটাকে পরিষ্কার করে আপনি খান, তাতে দেখা যায় যে অনেকটা বিষমুক্ত হিসাবে আপনি খেতে পারেন। পরিপূর্ণ বিষমুক্ত না হলেও অনেকটা সহনীয় পর্যায়ে আপনার এটা আসবে। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে আমরা ফসল ফলাতে গিয়ে যে সারগুলো কীটনাশকগুলো প্রয়োগ করি এই অধিক ফলনের আশায়, সেই জায়গা থেকে আমাদের কৃষক সমাজকে বোঝাতে হবে, আমাদের কৃষিবিদদের এগিয়ে আসতে হবে যে আমরা কীটনাশক যেন এই কেমিক্যাল ব্যবহার না করে প্রাকৃতিক কীটনাশক যেন ব্যবহার করতে পারি। আমরা প্রাকৃতিক কীটনাশক অনেক আমাদের দেশে আছে, যেটা আমাদের কৃষিবিদরা ভালো সুন্দর করে বোঝাতে পারবেন, বলতে পারবেন। ধুতুরার বীজ থেকে এবং অন্য অন্য নিম পাতা থেকে অনেক কিছু দিয়ে প্রাকৃতিক কীটনাশক ব্যবহার করা যায়। হ্যাঁ, তা এই জন্য প্রাকৃতিক কীটনাশক এবং প্রাকৃতিক জৈব সার যদি আমরা ব্যবহার করতে পারি ফসলের উৎপাদনের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের এই ফসল খাদ্যগুলো জন্ম থেকেই কিন্তু অনেকটা বিষমুক্ত হয়ে আমাদের কাছে আসতে পারে। প্রথমত খাদ্যকে আমরা বিষাক্ত করে ফেলি ফলাতে গিয়ে, ফসল ফলাতে গিয়ে, তারপরে বাজারে এনে আবার বিষ প্রয়োগ করি আমরা। তাও এই জিনিসটাকে আবার দেখা যাচ্ছে সেই খাদ্য রান্না করে আমরা ফ্রিজে রেখে আরো বিষাক্ত করে খাই, তাহলে আমরা অসুস্থ হব না কি হব বলেন? আমাদের, আমি বিশ্বাস করি আমাদের দেশে যে আবহাওয়া, আমাদের দেশে যে নিয়ামতগুলো আল্লাহ পাক দিয়েছেন, যে শাক সবজি ফল মূল মাছ মাংস যেসব কিছু আছে, এগুলো যদি আমরা সত্যিকারে বিষমুক্ত করে খেতে পারতাম, এদেশের মানুষ যদি স্বাস্থ্য সচেতন হতো, পুষ্টি জ্ঞান সম্বন্ধ সচেতন হতো, তাহলে মিনিমাম একশো বছর আয়ু কিন্তু বাঙালিরা পেত। এই একশো বছর কমপক্ষে আমরা বাঁচতে পারতাম। কিন্তু আমাদের আয়ুটা ধ্বংস করে ফেলেছি আমরা শুধুমাত্র অজ্ঞানতার কারণে এবং আমাদের কিছু বলা যায় বদভ্যাস এবং দুর্নীতির কারণে, অতি মুনাফা লোভের কারণে। এই অতি মুনাফা লাভ করতে গিয়ে আমি একজনকে বিষ খাচ্ছি এবং সেও আরেকটা পণ্য বিক্রি করে আমাকে বিষ খাওয়াচ্ছে। তো পরস্পরকে বিষ খাওয়ায় যে তুই একটু বিষ খেয়ে মর, আমাকে একটু বিষ খেয়ে মার। তো এই যে বিষ খেয়ে আমাদের জাতিকে মেরে ফেলছি আমরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মেরে ফেলছি, আমাদের বিকলাঙ্গ প্রজন্ম তৈরি হচ্ছে, মস্তিষ্কের বিকলাঙ্গ, তারপরে যে আমাদের অনেক হাত পা বিকলাঙ্গ অনেক ছেলে মেয়েরা আছে যারা দেখা যাচ্ছে অল্প বয়সে তারা বুড়িয়ে যাচ্ছে, জিনগত ত্রুটি নিয়ে জন্ম নিচ্ছে, অনেক সমস্যা আমাদের সৃষ্টি হচ্ছে। আমি অল্প কথায় সব কথা বলা সম্ভব না, এটা যারা বিশেষজ্ঞ আছেন তারা বলতে পারেন। আমি তাদের মুখ থেকে শুনেছি, অনেক জার্নাল পড়েছি, অনেক আর্টিকেল পড়েছি, পড়ে তখন আমি বুঝতে পেরেছি যে আসলে তো আমরা আমাদের সর্বনাশ করছি এবং এই বিষয়গুলো সচেতন হওয়ার দরকার। আমি জানতে পেরেছি, আমি নিজেকে সচেতন করার চেষ্টা করছি, আমার আরো আগে জানা উচিত ছিল, এবং আপনাদেরকে আমি সচেতন করার চেষ্টা করছি। এটা আমাদের নৈতিক দায়িত্ব। আপনারা যদি সচেতন হন, আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র উন্নয়নের দিকে এগিয়ে যাবে। শুধু একটা জিনিস বলি, শুধুমাত্র স্বাস্থ্যের অসচেতনতার কারণে রোগ শোকে ভোগে আমরা যে সময়টা আমাদের শ্রম ঘন্টা হারাই, আমাদের শ্রম ঘন্টায় আমরা শ্রম দিতে পারি না, ওই ঘন্টার মূল্য হিসাব করুন, হাজার হাজার কোটি টাকা সেই মূল্য শ্রমের দাম। আমরা যে পরিমাণ ধরেন বিশ কোটি বাঙালি, আঠারো কোটি বাঙালি, আমরা যদি প্রতি বছর এক একজন বাঙালি বছরে যদি এক মাস ধরে রাখি যে বারো মাসের মধ্যে একটা মাস দুদিন চার দিন পাঁচ দিন করে অসুস্থ থাকি আমরা, ওই এক মাসের শ্রম ঘন্টা কত, আর সেটাকে গুণ করেন আঠারো কোটি দিয়ে, তার মূল্যটা কত, কত হাজার কোটি টাকা আমরা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের অসচেতনতার কারণে। আমরা শ্রম ঘন্টায় আমরা কাজে লাগাতে পারছি না আমাদের অসুস্থতার কারণে। দ্বিতীয় কথা, এই যে রোগে আক্রান্ত হচ্ছে, সেই রোগের জন্য আমরা যে চিকিৎসা নিচ্ছি সেখানে আমাদের কাড়ি কাড়ি টাকা যাচ্ছে, ভুল ডায়াগনোসিস, নিম্নমানের ওষুধ, ভুল চিকিৎসায় জীবন হারাচ্ছি, তাতে আমরা একটা একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছি। এই যে ক্ষতি, ব্যাপক ক্ষতি, বড় ধরনের ক্ষতি, এটা রাষ্ট্রীয় সমস্যা, জাতিগত সমস্যা, এ থেকে আমাদের সচেতন হতে হবে। খাদ্যের বিষমুক্ত খাদ্য খেতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে এবং আমাদের যারা চিকিৎসক সমাজ আছেন আমাদের, তাদের কাছে আমাদের অনুরোধ, দয়া করে আপনারা রোগীদেরকে সুপরামর্শ দিন। রোগীদের রোগীদেরকে রোগী মনে না করে, যেমন একজন ডাক্তার বলেছিলেন, আমি তার নাম নাই বললাম, যে আমার হসপিটাল হচ্ছে মন্দির। তিনি একজন হিন্দু ডাক্তার, এবং বলেছিলেন রোগী হচ্ছে আমার দেবতা। এই যদি সত্যিকারে তারা মন থেকে বলে থাকেন যে আপনি ওই হসপিটালটাকে মন্দিরের মতো মনে করবেন আর রোগীকে মনে করবেন দেবতার সেবা করবেন, তাহলে তো সত্যি সত্যি মানুষ সেবা পাবে। তাহলে আমাদের সেই মানসিকতার যেন আমাদের উত্তরণ ঘটে, সেই মানসিকতার প্রতিফলন ঘটে, সেই আহ্বান রাখছি আপনাদের সবার কাছে। আসুন আমরা নিজেরা সচেতন হই, আরেকজনকে সচেতন করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।